আপনাদেরকে আজকে দেখানো হচ্ছে এক্সেলের মাধ্যমে আপনি email সেন্ড করবেন। এই যে সেন্ডে ক্লিক দেওয়া মাত্র এই যে মেলটা ওপেন হইতেছে। এই যে এখানে দেখেন, এই যে টু সিসি এখানে দেওয়া আছে, এই যে এখানে সাবজেক্ট আছে, তারপর বডিতে কি আছে, তারপরে খালি সেন্ডে ক্লিক করবেন চলে যাবে। এই যে ক্লিক দিলে দেখবেন এই যে টু সিসি এখানে দেওয়া আছে। যে এটা একটা ডাইনামিক, যে আপনার কোনো কিছু করা লাগবে না। এরকম যদি মনে করেন শত শত email সেন্ড করা লাগে, তাহলে আপনি এক্সেলে এই সব তথ্য রাইখা জাস্ট খালি একটা করে ক্লিক দিবেন। তো এই কাজটা কিভাবে করা লাগে সেটা এখন আপনাদেরকে দেখানো হচ্ছে। আপনি যাকে email পাঠাবেন তার এখানে একটা email অ্যাড্রেস লেখেন। এখন তারপরে সিসি, যে এই মেলটা যদি আপনি অন্য কাউকেও দিতে চান সিসিতে, তার email অ্যাড্রেস অ্যাড করেন এখানে। তারপরে এখানে আপনার email এর সাবজেক্টটা কি হবে সেটা এখানে লেখেন। তারপরে বডি, এখানে আপনি তাকে কি মেসেজ পাঠাইতে চান সেটা লেখেন। তো এখানে আমি বডির মধ্যে যে কথাগুলো থাকবে সেটা একটা রাফ লিখলাম, ঠিক আছে। এখন আমরা মেইন কাজটা করব, যে এখানে সমান চিহ্ন দেব, তারপর হাইপার লিখব, এইচ ওয়াই লিখলে আসবে যে হাইপার লিঙ্ক, এটার মধ্যে ডাবল ক্লিক দেন। তারপরে ডাবল কোটেশন, ডাবল কোটেশন দিয়ে এখানে লেখেন মেইল টু, মেইল টু লেখার পর এখানে একটা কোলন দিবেন, তারপরে অ্যাম্পারসেন্ড দিবেন, তারপরে এখানে আপনি টুতে যাকে দিবেন তার email টার মধ্যে ক্লিক করবেন। তাই এটা হলো email অ্যাড্রেস, এটা হলো টুতে, এই যে Amin at the rate Gmail dot com, এটার মধ্যে একটা ক্লিক দেন, তারপরে একটা কমা। তো এখানে আরেকটা কাজ করা লাগবে যে এই email টা আমার যে আছে টুতে যার email, তার হলো সেল পজিশনটা হলো এ সিক্স, তো এই এ আর সিক্স এখানে দুটা ডলার সাইন দিতে হবে। এই যে সিক্সের আগে একটা ডলার সাইন দিলাম, তারপর এর আগে আর একটা ডলার সাইন, তারপরে ডাবল কোটেশন। এই ডাবল কোটেশনের ভেতরে এবার আপনি লেখেন, মনে করেন যা লিখবেন সেটা এখানে শো করবে। তো আমি এটা লিখলাম সেন্ট মেইল, দিয়ে একটা এন্টার দিই। তো আপনার ইন্টারনেট ল্যাপটপে কানেকশন দেওয়া থাকা লাগবে। এই যে ক্লিক, ক্লিক দিলে এখানে আপনার একটা লিস্ট আসবে যে আপনার কোন ব্রাউজারে আপনি ওপেন করতে চাচ্ছেন আপনার জিমেলটা। আমার এখানে আছে মজিলা ফায়ারফক্স, তো এখানে যে ফায়ারফক্স এরকম থাকবে। আপনি এই যে জিমেল, জিমেলের মধ্যে ক্লিক দিবেন, দেওয়ার পরে যে ওপেন এ লিঙ্ক, এটা একবার করে নেবেন। এই যে অলওয়েজ ইউজ this application, এই বক্সটার মধ্যে ক্লিক দিলে তাহলে এই মেসেজটা দেখাবে না।
তা আপনি এটা টিক দিয়ে নিতে পারেন, তাহলে বারবার আর এই মেসেজ আসবে না। তারপর এই যে ওপেন এই লিঙ্ক ক্লিক দিলে ইন্টারনেট কানেকশন থাকলে অলরেডি টুতে যে email টা আমরা দিছি সেটা এখানে শো করবে। তাই এই যে দেখেন এখানে টুতে আমরা যাকে দিছি তার email টা এখানে শো করতেছে। এই যে আমি লিখছি তার email টা এখানে শো করতেছে। তো এখন আসেন আপনাদেরকে দেখাই যে সিসিতে আপনি দিবেন, তাহলে সিসিতে অ্যাড করবেন কিভাবে। তাহলে এই সেন্ড মেল যে লেখছি এই সেলটার মধ্যে ক্লিক দিয়ে এই যে সেন্ড মেল ডাবল কোটেশনের লেখা আছে তার আগে এই কমাটার আগে যাবেন আপনি, তার আগে যা এখানে একটা অ্যাম্পারসন দিবেন, তারপরে ডাবল কোটেশন দিবেন, একটা ডাবল কোটেশন দিয়ে একটা কোশ্চেন মার্ক দিবেন, দিয়ে কি লিখবেন সিসি। এই সিসিতে মেলটা অ্যাড হবে। সিসি লেখার পর সমান চিহ্ন দিবেন, ডাবল কোটেশন ক্লোজ করবেন, তারপরে আবার অ্যাম্পারসন, অ্যাম্পারসন দেওয়ার পর এই যে সিসি, এই ঘরটাতে সিসি আছে আমাদের, এই যে সিসির email টা লেখা আছে এটার মধ্যে ক্লিক দেবেন। দেওয়ার পর এই যে সিসির সেল পজিশনটা দেখাচ্ছে বি সিক্স, এই বি আর সিক্স, সিক্সের আগে একটা ডলার সাইন, বি এর আগে একটা ডলার সাইন দিয়ে দিবেন। এই যে ডলার দিলাম, তারপরে এই যে বি এর আগে আর একটা ডলার সাইন হয়েছে, দিয়ে এবার এন্টার। তো এখন যদি আমি আবার ক্লিক করি সেন্ড মেল, এই যে এটা বারবার অপশনটা আসে, অন করা নাই দেখে। হুম, এই যে দেখেন এখানে আমাদের এই যে মেলগুলো email এর উপর ক্লিক দিলে আপনি দেখবেন এই যে টু সিসি দুইটা, তা সুন্দর করে এটা অ্যাড হয়ে গেছে টু আর সিসি। যখন সাবজেক্ট অ্যাড করবেন কিভাবে, তাহলে এই যে সেন্ড মেলের মধ্যে ক্লিক দিছি, দিলে এই যে ফাংশন বারে অপশন ফর্মুলাটা শো করতেছে। তো এখানে এই যে সেন্ড মেল ডাবল কোটেশনের মধ্যে আছে, তার আগে যে লেখাটা আছে এই যে কমা, কমাটার এখানে যে আপনি অ্যাম্পারসন যুক্ত করেন, তারপরে একটা ডাবল কোটেশন দেন, এখন অ্যাম্পারসন দেন আবার, তারপরে আমরা কি লিখবো এখানে সাবজেক্ট, তাহলে এখানে সাবজেক্ট দেই এস ও বি, সাবজেক্ট লেখার পর একটা সমান চিহ্ন, তারপরে ডাবল কোটেশন ক্লোজ, তারপরে আবার অ্যাম্পারসন, দিয়ে সাবজেক্ট কোথায়, এই যে এটা প্রমোশন লিখছি, এটার মধ্যে একটা ক্লিক দিয়ে যে প্রমোশনের সেল পজিশনটা দেখাচ্ছে এখানে সি সিক্স, তাহলে সি এর আগে একটা ডলার সাইন হবে আর সিক্স এর আগে আর একটা ডলার সাইন হবে, দিয়ে একটা এন্টার দেই। তো দেখি আমাদের সাবজেক্টটা দেখায় কিনা। সেন্ড মেল এবার ক্লিক দেই, আচ্ছা অ্যালাউ করে দিলাম। হুম, এই যে সাবজেক্ট এখানে চলে আসছে প্রমোশন। এখন যে বডিতে আপনি কি লিখবেন সেটা অ্যাড করবেন। তাহলে এই যে এই সেন্ড মেল যে আমরা লিখছি এর মধ্যে ক্লিক দিলাম, ফর্মুলা বলে এই ফর্মুলাটা শো করতেছে। এই যে সেন্ড মেল এখানে ডাবল কোটেশনের মধ্যে আছে, তার সামনে একটা কমা আছে, এই কমাটার এখানে যা অ্যাম্পারসেন্ড দেবো একটা, তারপর ডাবল কোটেশন, তারপর এখানে বডি লিখবো, বডি লিখছি, তারপর সমান চিহ্ন দেব, তারপর ডাবল কোটেশনটা ক্লোজ করি, দিয়ে আবার অ্যাম্পারসেন্ড দিয়ে আমাদের বডিটা কোথায় আছে এই যে এখানে, সেই বডির মধ্যে ক্লিক দেই, দিছি। তাই যে বডি যে আমরা যা টেক্সটটা লিখছি বডিতে সেটার সেল পজিশনটা দেখাচ্ছে ডি সিক্স, তাহলে ডি এর আগে একটা ডলার সাইন দেই, সিক্সের আগে আর একটা ডলার সাইন দিই, দিয়ে আবার একটা এন্টার দেই। এবার আমাদের পূর্ণাঙ্গ একটা email শো করবে। হুম, এই যে দেখেন, তাহলে আমাদের এখানে এই যে দেখাচ্ছে টু সিসি। আচ্ছা এখানে একটা ত্রুটি হয়েছে, এই যে আমরা যে বডি লিখছি এখানে, এই বডির সামনে একটা অ্যাম্পারসন হবে, অ্যাম্পারসনটা দেওয়া হয়নি। দিয়ে এবার এন্টার দিই, দিয়ে আবার ক্লিক দিই, ওপেন করি। হুম, এই যে দেখেন এখন যে টুতে সিসিতে এই যে এটা হলো সাবজেক্ট, আর এই যে আমরা বডিতে লিখছি এটা dear hope you are well, I send this email for your promotion. তো এখানে ওয়েল বানানটা ভুল হয়েছে, ডাব্লিউ ই ডাবল এল হবে। আর একটা কাজ করতে হবে, আপনার মনে করেন এখানে অনেকগুলো লাইন আছে, এখন লাইন তৈরি করবেন কিভাবে নিচে নিচে, তা সেটার জন্য হলো এই যে টেক্সটে আসেন, এই যে আমরা বডিতে যে লিখছি, তাই বডির মধ্যে ক্লিক দিলাম, দিয়ে যে ফর্মুলা বারে দেখা যায় যে ওয়েলের পরে আরেকটা লাইন হবে। তো এই লাইনটা তৈরি করার জন্য আপনাকে এখানে করতে হবে পার্সেন্ট চিহ্ন দিতে হবে, তারপর জিরো দিতে হবে, আর একটা এ দিতে হবে।
দিয়া এন্টার দিই। এখন আমরা আবার ক্লিক করি সেন্ড মেইলে, হ্যাঁ অ্যালাউ করে দিলাম। হুম, এই যে দেখেন দুই লাইন হয়ে গেছে। Dear hope you are well, I send this email for your information. তাহলে আপনারা বুঝে গেলেন এক্সেল থেকে একটা ডাইনামিক email তৈরি করে খুব সহজভাবে সেন্ড করা যায়। তা ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কোনো জানার থাকলে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন।